Good morning everyone. আর এখন বাজে হচ্ছে সাড়ে সাতটা। আমি উঠে গেছি সকাল সকাল, ঠিক পৌনে পাঁচটা না পৌনে ছটা নাগাদ বলতে পারো, তার আগে উঠেছি, মানে একটু শুয়েছিলাম, ঘরের বিছনাবাটি তুলছিলাম। তো ওই যে প্যাকেটটা দেখতে পাচ্ছ, ওর ওর মধ্যে মেয়ের স্কুল নতুন ড্রেস আছে স্কুলের। তো ফট করে স্কুলের ড্রেসটা চেঞ্জ করে দিল, তাতে করে অনেকই অসুবিধা হয়েছে। তো যাই হোক, আমার কিন্তু সকালবেলা মুখ চোখ দেখে বুঝতে পারছো একদম বিচ্ছিরি অবস্থা। আমার সকালবেলা রান্নাবান্না দেখো কমপ্লিট হয়ে গেছে। এখানে মেয়ের টিফিনটাও করে রেখেছি, মানে সকালবেলা যেটা খেয়ে যাবে, ওটস, টক দই আর একটা গোটা আম, ঠিক আছে। এটা ঢাকা দিয়ে রাখলাম, কারণ মেয়ে নিজের মতো এসে খেয়ে নেবে। এখানে ভাত, এখানে এই লাউ লাউ দিয়ে এটা করেছি শুক্তো মতো, আর নিচে হচ্ছে এই যে আলু পটল, বাবা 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 বাবা, এই যে আলু পটলের গরম গরম তরকারি। এত গরম না, হাতে ছ্যাঁকা লাগছে। তো আজ কিন্তু সোমবার, এখন আমি যাব সোজা ওপরে। সব কিছু পরিষ্কার হয়ে গেছে, মানে ঘর দোর মোছা টোছা হয়ে গেছে। এখন আমি ওপরে গিয়ে স্নান করব, স্নান করে তারপরে ঠাকুর ঠাকুর দেবো। তারপরে তো মেয়ে নামবে, মেয়ে নামবে দেরি আছে সাড়ে আটটা নাগাদ, কারণ মেয়ের স্কুলের মেয়ের স্কুলের শিডিউল চেঞ্জ হয়ে গেছে। সকাল নটা নটা থেকে দশটা থেকে স্কুল, তো সেখানে আমাকে সাড়ে রাস্তার উপরে ঘর হলে জানো তো, এই যে দেখো এখান দিয়ে লোকজন যাচ্ছে আর কথা বলছে, সব মানে ক্যাচ করছে, ও ঠিক আছে, কোনো অসুবিধা নেই। তো শিডিউলটা চেঞ্জ হয়ে গেছে সকাল দশটা থেকে, তার মানে ও ওকে ওদের নটা পঁয়তাল্লিশের মধ্যে স্কুলে ঢুকতে হবে। সকালবেলা ওর পাপা দিয়ে আসবে, আর নিয়ে আসার সময় আমি নিয়ে আসবো। তো আজকে মনে হচ্ছে নিয়ে আসতে হবে, সেই দেরি আছে, কারণ স্কুলে চারটের সময় ছুটি হয়, চারটের সময় ছুটি হবে, চারটের সময় ছুটি হওয়ার পরে মেয়ে যাবে হচ্ছে তোমার কম্পিউটারে। তো কম্পিউটার থেকে সাড়ে নটায় ছুটি হবে, এই সাড়ে ছটা সাড়ে ছটায় ছুটি হবে। তো সাড়ে ছটায় আমি আবার সন্ধ্যে সাড়ে ছটায় আমি আবার মেয়েকে আনতে যাব। তো এই সারাদিন মেয়েটা, তো তার জন্য মেয়েকে একটুখানি ওই চিড়ের পোলাও বানিয়ে দিয়েছি, এখানে সেটা আছে। এই যে চিড়ের পোলাওটা বানিয়ে দিয়েছি, ও বেশি কিছু দিলে খায় না, জাস্ট পেঁয়াজ আর ক্যাপসিকাম দিয়েই করে দিয়েছি। আর ঝামেলা ঠামেলাগুলো ছিল না, কিন্তু এখন দিতে হবে, কারণ টাইম টাইমিংটা যেহেতু বেড়ে গেছে তার জন্য। তো চলো বেশি বক বক না করে সবাই ভালো থাকো, আর আমি গিয়ে উপরে গিয়ে আগে স্নানটা সেরে নিই। ছাদের উপরে সকাল সকাল এরকম রোদ চলে এসছে। এই যে আর একজন আর একজন কয়, এই দেখো বুঝেছো গান্ডু, দেখো পা টান টান করে শুয়ে আছে। গান্ডু ঠান্ডা লাগছে? এখানে এখন আমার গোপীকে তোলা হবে, ওকে খালি গায়ে করিয়ে দিয়েছি গরমে। আর এই যে চলো ঠাকুরটা দিয়ে নিই। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
এই যে নকুনদানা চোরের জন্য এরকম ভাবে রাখতে হয় ঠাকুরের সামনে। ওই যে ওই যে নকুনদানা চোর নাচবে ব্রাশ করতে করতে। ভালো করে ব্রাশ কর, জিপ টিপ গুলো ছুলবি। হ্যাঁ, আজকে দুদিন আগে ভিডিও করেছিলাম আর এটা দুদিন পর। অবস্থা খুব খারাপ চোখ মুখের, কারণ গরমে ঘুমাতে পারছি না ওপরে। আর এখন বাজে হচ্ছে, দাঁড়াও দেখি, সাড়ে সাতটা বাজে। তো সাড়ে সাতটার সময় আমার রান্না মোটামুটি কমপ্লিট। চলো দেখাই কি কি করলাম।
সকাল থেকে।
বাসি কাজ ছাড়া সেটা তো উপর নিচ দুটোই হয়ে যায়। এখানে আমার ভাত উপর হয়ে গেছে, এখানে চিয়া সিড ভিজিয়ে রেখেছি, এখানে আমার ফেভারিট আলু সেদ্ধ ভেন্ডি সেদ্ধ করে রেখেছি, পরে সেটা খাওয়ার সময় মাখামাখি করব। এখানে একটুখানি আম কেটেছি, এটা দিয়ে একটুখানি চাটনির টাইপের করব। আর এখানে হচ্ছে হাঁসের ডিমের কষা, এই দেখো পাঁচখানা আছে। আর এখানে হচ্ছে জনির ভাত হচ্ছে কুমড়ো টুমড়ো দিয়ে, ঠিক আছে। আর এইদিকে দেখো বাইরে ঝলমল করে রোদ উঠে গেছে। আর এদিকে বোতলে জল আনতে গেছে, আর এই যে বোতলগুলো সব খালি পড়ে রয়েছে। আর এখানে আমি দুটো আম কেটে রেখে দিয়েছি, কারণ ওটস দিয়ে আম দিয়ে দই দিয়ে সব খাবো। আমি মেয়ে সকালবেলা টিফিন করি, তোমরা যেটা জানো। দেখাতে কেমন লাগছে, কি অবস্থা চোখ মুখে। তো গরমে কালকে ভুলে গেছিলাম, একটু সয়াবিনের তরকারি করেছিলাম, কালকে মঙ্গলবার ছিল নিরামিষ, তো সেটা বাইরে রেখে দিয়েছি, ভুলে গেছি। তো পুরো ফ্যানিয়ে মানে বিচ্ছিরি ব্যাপার ফেলে দিলাম সকালবেলা, ওগুলো তো আর খাওয়া যাবেও না একদম। মানে সকাল এখন যেহেতু এত সকালে রান্না করি তার জন্য ওরকম তাড়াতাড়ি মানে নষ্ট হয়ে যায়। আর একটা ফটো আমার বাধাতে দিচ্ছি, আনলে তোমাদের অবশ্যই দেখাবো কেমন হয়েছে বলো। তো চলো এবার আমি স্নান টান করে এগুলো পরিষ্কার করে স্নান টান করে ঠাকুর দিয়ে রেডি হয়ে নিই, মেয়ে স্কুলে যাওয়ার সময় তারপর আবার দেখা হচ্ছে। দেখো আমার মেয়ে তো আম খেতে খুব ভালোবাসে, তাই ওর জন্য সবসময় ফ্রিজে আম রাখা হয়। তো মেয়ে আম খেতে ভালোবাসে, এবার আমাকে কাটতে হবে সুন্দর করে, সব কিছুই দেখতে একটা সুন্দর লাগে। তো সকালবেলা তোমরা জানো টিফিন খাবো, তো আমটা কাটি কিভাবে সেটাই তোমাদের দেখাই। দেখো এই যেরকম পিস পিস হয়ে গেল, এবার এখানটা দিয়ে এরকম করে ছাড়ালেই পুরো ছাড়িয়ে কিউবের মতো হয়ে যাবে একদম। আর আমটা এত মিষ্টি, দাঁড়াও ব্যাক ক্যামেরা তোমাদের দেখাচ্ছি, হাতটা ধুয়ে নিই। আমগুলো এরকম হবে, ঠিক এরকম কাটা হবে, চৌকো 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 চৌকো। স্নান হয়ে গেছে, ঠাকুর দেওয়া হয়ে গেছে। এখন আমি ক্রিম মেখেছি মুখে, বাবা ঘামছি। এখন আমি টিফিনটা রেডি করে নিই মেয়ের আর আমার, তারপরে মেয়ে স্কুল ড্রেস ট্রেস পরে নিই, তারপর আবার তোমাদের সাথে আসছি। ওটস, আম, আর এখানে টক দই দেওয়া হয়ে যাচ্ছে। এইটা হচ্ছে আমার মেয়ের একদম ফেভারিট ব্রেকফাস্ট সকালবেলা। এটা ছাড়া কিছু খেতেই চায় না। আর পর তেলের জিনিস দেখলে তোর বলে ভালো লাগে না, বমি পায়। আর এই যে আমার, আমার ভালো লাগে না, কিন্তু খাই, খেতে হবে তাই। পর পর তাড়াতাড়ি পর। কটা বাজে? চোদ্দো। বাবা ঘেমে কষ্ট হয়ে যাচ্ছে।
যা দিয়েছে এটা খুব অসুবিধা বস।
রোজকার মতো আমি যেখানেই দাঁড়াই ঠিক সেখানেই দাঁড়িয়েছি। এখন বাজে চারটে, মেয়ে বেরাবে, তার জন্য তোমাদের একটু ভিডিও করে দেখালাম। আর ড্রেসটা দুরকম বলে ভেবো না, এখন এটা পুরোনো ড্রেস ছিল, আর যেটা ডিপ নীল যেটা, সেটা হচ্ছে নিউ ড্রেস করেছে, তো তার জন্য এরকম সবাই একটু এলোমেলোভাবে বাচ্চারা বেরাচ্ছে। তো তুমি দেখো মেয়ে কোথায় আছে কি করে। স্কুল থেকে আসার পর দাদু বাড়ি খেয়ে দিয়ে রেস্ট করে দাদু বাড়ি এসছে। এখন দাদু বাড়ি বসে বসে একটু রেস্টই হবে। আর টিভি দেখে, এটার নেশা আছে, তো একটু টিভি দেখবে, একটু ফোন ঘাঁটবে এই। তারপরে আমি তো ড্রেস পরাই আছি, সোজা যাবো বাড়িতে, একটু চা টা খাবো। বাড়িতে গিয়ে তারপর মেয়েকে নিয়ে আবার বেরোবো পৌনে সাতটা নাগাদ। দেখো আকাশটা কি সুন্দর, কিন্তু বৃষ্টির একটাও কণা নেই, মানে একটু বৃষ্টি পর খুব কষ্ট হচ্ছে। তো আজকের ভিডিওটা এই অবধি রাখলাম, চলো টাটা, বাই বাই।
ফটোতে নিয়েছে, ফটোতে ভালো।